ইমানের দাবিতে রাজপথ কাঁপাতে জানমাল করে ত্যাগ ছুটে আয় মাঠেতে।
ইমানের দাবিতে রাজপথ কাঁপাতে
জানমাল করে ত্যাগ ছুটে আয় মাঠেতে। মসজিদ মাদ্রাসা ঈদগাহ গোরস্থান দখলদারি হতে জান হোক কুরবান।
আল্লাহর সম্পদ রক্ষার স্বার্থে এক হয়ে ছুটে আয় ইমানের দাবিতে।
মসজিদ মাদ্রাসা ঈদগাহ গোরস্থান দখলদারি হতে জান হোক কুরবান। আল্লাহর সম্পদ রক্ষার স্বার্থে এক হয়ে ছুটে আয় ইমানের দাবিতে। আর নয় বসে থাকা আর নয়, ওয়াকফ রক্ষায় ছুটে আয়। আর নয় বসে থাকা আর নয়, ওয়াকফ রক্ষায় ছুটে আয়। ইমানের দাবিতে রাজপথ কাঁপাতে জানমাল করে ত্যাগ ছুটে আয় মাঠেতে। অধিকার আদায়ে হোক না সংগ্রাম, মসনদ ভেঙ্গে হয়ে যাক খান খান।
পালাবার পথ যেন পায় না ওরা, বিচারের মুখোমুখি শাস্তি খারা।
অধিকার আদায়ের হোক না সংগ্রাম, মসনদ ভেঙ্গে যাক হয় খান খান। পালাবার পথ যেন পায় না ওরা, বিচারের মুখোমুখি শাস্তি খারা। আর নয় বসে থাকা আর নয়, ওয়াকফ রক্ষায় ছুটে আয়। আর নয় বসে থাকা আর নয়, ওয়াকফ রক্ষায় ছুটে আয়। ইমানের দাবিতে রাজপথ কাঁপাতে জানমাল করে ত্যাগ ছুটে আয় মাঠেতে। ক্ষমতার বাহাদুরি ভাঙতে হবে ওয়াকফ বাঁচানোর তরে।
ডাক যদি আসে দিল্লি দখল, তৈরি রাখো দল তোমরা সকল।
ক্ষমতার বাহাদুরি ভাঙতে হবে ওয়াকফ বাঁচানোর তরে। ডাক যদি আসে দিল্লি দখল, তৈরি রাখো দল তোমরা সকল। আর নয় বসে থাকা আর নয়, ওয়াকফ রক্ষায় ছুটে আয়। আর নয় বসে থাকা আর নয়, ওয়াকফ রক্ষায় ছুটে আয়। ইমানের দাবিতে রাজপথ কাঁপাতে জানমাল করে ত্যাগ ছুটে আয় মাঠেতে।
গুলিতে যদি হয় হোক বুক ঝাঁঝরা, waqf sampatti তবু মোরা দেব না।
সংগ্রাম জোরদার করতে হবে, waqf sampatti বাঁচাতে হবে। গুলিতে যদি হয় হোক বুক ঝাঁঝরা, waqf sampatti তবু মোরা দেব না। সংগ্রাম জোরদার করতে হবে, waqf sampatti বাঁচাতে হবে। আর নয় বসে থাকা আর নয়, ওয়াকফ রক্ষায় ছুটে।